আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু আসসালামু রাসূলিল কারীম, আম্মা বাদ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রব্বুল আলামিন, যিনি অতি দয়াময়, দানশীল, গফুরুর রহিম। যে মহান আল্লাহ আমার মতন অধম গুনাহগার বান্দাকে কিছু বলার মতন তৌফিক দান করেছেন, আমি ভালোবেসে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই, যে নবীকে সৃষ্টি না করিলে আসমান, জমিন, চন্দ্র, তারা, গাছ গাছালি, আমি, তুমি, আল্লাহ পাক এক কথায় কিছু সৃষ্টি করতেন না। সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাই হাজারো লাখো লাখো কোটি কোটি গুণে সালাম। আমি ভালোবেসে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে ভিডিওতে কিছু কথা বলতে চাই যে কিছু ভাই উত্তরপ্রদেশে বা ইউপিতে I love Muhammad banner টাঙার কারণে, বলার কারণে উত্তরপ্রদেশের প্রশাসন তাদেরকে জেলে নিয়ে গিয়েছে সরকারের নির্দেশে। এবং তারই প্রতিবাদে আমরা সকলে মিলে I love Muhammad, I love Muhammad, আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, এ কথা স্লোগান এবং পথ মিছিল অনেক হিন্দু ভাইরাও আমাদের সাথে তাল মিলিয়েছে এবং তারাও প্রতিবাদ জানিয়েছেন যে আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, আমরা বলছি I love Muhammad, কার কি ক্ষমতা আছে আমাদেরকে জেলে পুরো। কথা বলতে চাই, একটা হিন্দু ভাই, জানি না তার কতটা জ্ঞান আছে, সে বলছে আল্লাহ আগে না নবী আগে? I love Muhammad বলছো, যারা বলছে I love Muhammad আল্লাহকে বাদ দিয়ে, যারা বলছে I love Muhammad, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, সে কাফের। আল্লাহ পাক কোরআন পাকে জানিয়ে দিয়েছেন এবং আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন সব সব জায়গাতে, এবং আমরা সকলেই জানি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা না ভালোবাসি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নত তরিকা অনুযায়ী যদি না চলি, আমরা কিন্তু আল্লাহকে পাবো না। আল্লাহকে পেতে গেলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। এ কথা সমস্ত মুসলিম জাতি জানে এবং অনেক হিন্দু ভাইরাও জানে। তাই তারা মুসলিমদের সাথে তাল মিলিয়ে তারাই প্রতিবাদ করছে, তারাও প্রতিবাদ করছে, তারাও বলছে I love Muhammad. যে নবীকে সৃষ্টি না করিলে আসমান, জমিন, চন্দ্র, তারা, গাছ গাছালি আল্লাহ পাক কিছু সৃষ্টি করতেন না, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আমরা I love Muhammad, আমরা নবী পাক সাল্লামকে ভালোবাসি। নবী হলো সৃষ্টিকুলের সেরা নবী, নবীদের নবী, নবীদের সেরা মণি। যে নবীর আগমনে, যে নবীর মিরাজে যাওয়ার আগমনে আল্লাহর আরশ ধন্য হয়, যে নবীর শানে আল্লাহ রব্বুল আলামিন, যে নবীর শানে আল্লাহ রব্বুল আলামিন দরুদ শরীফ পড়ে, এবং সেই নবীর, আমার তো মনে হয় নবী পাক সাল্লামকে কেউ যদি না ভালোবাসে, সে আল্লাহকে কোনোদিনও পাবে না। এবং যে হিন্দু ভাই বলছে, মনে করেছে মুসলিম ভাইদের মগজ ধোলাই করে দেবো, এই কথা বললে অনেক মুসলিম ভাই বা হিন্দু ভাইয়েরাও যারা প্রতিবাদ করছে, মুসলিম ভাইদের সাথে আছে, তারা এই কথা বিশ্বাস করবে। কিন্তু সকলেই কিন্তু মূর্খ না, বা তারা অতটা পাগল নয় যে তোমার কথা বিশ্বাস করবে, সেই হিন্দু ভাইয়ের কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।